আজ জানুয়ারির আঠেরো তারিখ। আজ আমার বিটির জওহর নবোদয় বিদ্যালয়ে ক্লাস সিক্সে ভর্তির যে পরীক্ষা আছে, সেই পরীক্ষার সিট ডিএসকে ডিএভি স্কুলে পড়েছে। সেই জন্য আমরা তড়িঘড়ি করলে বেরাই নিয়ে শিমুলের দিক হয়ে ডিএসকে ডিএভি যাচ্ছি। সাড়ে দশটায় রিপোর্টিং টাইম, আর সাড়ে এগারোটা থেকে পরীক্ষা শুরু হবে, দেড়টাতে পরীক্ষা শেষ হবে। আমি তাড়াতাড়ি এই জন্যে বিটিকে রেডি করে দিয়ে আমার দাদার সময় পাঠিয়ে দিয়েছে, আর আমি এখন যাচ্ছি। এই তো শিমুলা হয়ে যাচ্ছি, খুব টেনশনে আছি। প্রথম লিখিত পরীক্ষা দিচ্ছে হিসাবে ভর্তির, দেখা যাক কী হয়। এই তো দেখতে দেখতে আমরা শিমুলা মোড়ের পেট্রোল পাম্প পেয়ে যাচ্ছি। ডিএসকে ডিএভি গেটের বাইরে পুরো গার্জেনদের ভিড় লাগিয়ে গেছে। সবাই যে টেনশনে আছে দেখে নিজেরও টেনশন একটু বেশি লাগছে। এই তো গেটের বাইরে পুরো ভিড়। এই দেখুন স্কুলের বাইরে আমরা সবাই দাঁড়ায় আছি, ধৈর্য ধরে, ধৈর্য হারা কেউ হয়নি, সবাই ধৈর্য ধরে দাঁড়ায় আছি। এই তো টোটো
ওই জন্য কোনো করি না আমি। চার চাকা চার চাকা জানি কোনো।
বললে লাভ নাই, গার্জিয়ান একটু বেশি চাপ নিয়ে। দেড়টা বার বেজে গেছে। এরপরে বাচ্চাগুলোকে একে একে ছাড়ছে গার্জিয়ানরা সবাই, সবার সঙ্গে আমিও গেটের বাইরে দাঁড়ায় আছি। ছেলে বেরাবে, ছেলেকে নিয়ে পর ঘর যেতে হবে।
প্লিজ একটু এই দিক থেকে যখন গাড়ি আসবে গাড়িটা বন্ধ করুন আসতে।
এবারে ঘর ঘুরে যাওয়ার পালা, তাই গাড়ি চেপে গেছি। এরপর ধীরে ধীরে আমরা ঘর।